একটা কমেন্ট বলি একজনের প্রথমেই, তিনি কমেন্টটি হচ্ছে, কিছু রাজনৈতিক দলের আচরণ ফেসিবাদীদের মতো হয়ে উঠছে। কথাটি বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এখন এ জায়গাটা আমি যাব, যাওয়ার আগে আমি আপনাকে মনে করে দিই, কয়েকদিন আগে ইসলামিক স্কলার আপনার মিজানুর রহমান আজহারি তিনি একটা বক্তৃতায় তিনি বলেছেন যে একদল খেয়ে গেছে আর একজন খাওয়ার জন্য বসে আছে। ওনারা ওই যে বলে না যে দেবরের নাম মুখে নিতে নাই, ওনারা কেউই নামটা ক্লিয়ারলি বলছে না। আচ্ছা আসুন আমরা খোলাখুলি আলোচনা করি। প্রথমে বলি যে আজহারি সাহেবকে সরাসরি সোশ্যাল মিডিয়ায় তো অবশ্যই, আরও অন্যান্যভাবেই একেবারে ছিলে চেঁচতে ফেলে, একটা মানে ছেঁচা চাচা ছোলা করে ফেলেছে। একটা সময় যারা দেখলাম বিএনপির মানুষজনই আজহারি সাহেবকে যখন আওয়ামী লীগ সরকার পছন্দ করে না, তাকে চলে যেতে হলো দেশের বাইরে, এই লোকগুলো যখন আজহারি সাহেবকে তাদের নিজেদের মনে করা শুরু করেছিল, সেই লোকগুলাই মিজানুর রহমান আজহারিকে এমনভাবে ছোলা শুরু করলো, মানে তার ধর্ম নিয়ে টানাটানি। সমস্যাটা কি হলো, ওই যারা এটা করছেন তারা বিএনপির সমর্থক, বিএনপির পরামর্শক, বিএনপির বুদ্ধিজীবী, সুশীল বলি, কর্মী বলি তারা। আমার কথা হলো, তারা কি সত্যিকার অর্থে বিএনপিকে ভালোবাসে? আর বিএনপি তো নিজেই লজ্জা পাচ্ছে না, বিএনপি নিজেই এই সরি বিএনপি নিজেই তো লজ্জা পাচ্ছে, লজ্জা পেয়ে বিএনপি নিজেই ওই চাঁদাবাজ দখলদার যারা খাওয়ার জন্য বসে আছে এদেরকে তো তারাই বহিষ্কার করে যাচ্ছে। আর মুখে কি ডিক্লেয়ার দিয়ে বিএনপিকে বলতে পারবে, বলতে হবে যে আমাদের লোকজন চাঁদাবাজি করতেছে, দখলদারিত্ব করতেছে? বিএনপি যদি ভালো চান, বিএনপি যদি সত্যিই শুভানুধ্যায়ী চান, আপনার তো বলা উচিত যে মিজানুর রহমান আজহারি যেটা বলছে এটা বাংলাদেশের মাঠে ঘাটে ফিল্ডের অবস্থা, এদেরকে ঠেকান, না নাহলে আপনার দিন দিন কিন্তু আগামীতে ক্ষমতায় যাওয়ার যে সূর্য আপনারা দেখতেছিলেন, সূর্য উপর দিকে না উঠে পেছন দিকে ঢালা শুরু করবে, করছে। আমি যদি বলি বাংলাদেশের মানুষ এটা বলা বলি করে কিনা পথে ঘাটে যে বাংলাদেশে যদি আপনার পাঁচ আগস্টে ইলেকশন হতো, ছয় আগস্ট, সাত আগস্ট, আগস্ট মাসে হতো, সেপ্টেম্বর মাসের দিকেও হতো নির্বাচন, বিএনপি মনে হয় আড়াইশোর উপরে সিট পেত। অন্য রাজনৈতিক দল তো বলেন না বলেন যে কথা, মানে আওয়ামী লীগ যেভাবে যে থাপায় টাপায় আড়াইশো সিট নিয়ে নিচ্ছে না, বিএনপির তা করতে হতো না। ফেয়ার ইলেকশনে ধরেন আওয়ামী লীগও ওইখানে ইলেকশন করতো ফ্রিলি, কেউ কাউকে মারামারি কাটাকাটি নেই, তারপরে বিএনপি আড়াইশোর উপরে সিট পেত। এখন এখন দেখেন কততে নামছে সেটা। কেন নামছে? নামছে হচ্ছে গ্রামে গঞ্জে হাটে মাঠে মানুষ তাজ্জব হয়ে গেছে, এইটা কি? এখনও ক্ষমতায় যায়নি একটা দল, ক্ষমতা ইলেকশনও এখন একটা অনিশ্চিত পর্যায়ের মতো। এই যে একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টান্দোলন, তারা বলতেছে যে ওরে বাপরে ইলেকশন নাকি ছয় মাস, যে সার্জিস আলম আজকেও দেখলাম বললো আপনার পঞ্চগড়ে এক অনুষ্ঠানে সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশে যে ছয় মাসের মধ্যে সংস্কার করা অসম্ভব, ইম্পসিবল, নির্বাচন করা তো দূরের, মানে এরকম একটা ব্যাপার। তো সেইখানে বিএনপি এটা কি করে বসলো? তার যে এই যে কিছু লোক, কিছু লোকজন এখানে বিএনপির অ্যাক্টিভ কর্মী আছে, অবিশ্বাস্য হলেও সত্য, বিএনপির অসংখ্য ত্যাগী লোকজন আছে যারা পনেরোটা বছর ষোলোটা বছর মাটি কামড় দিয়ে পড়েছিল, জেল, জুলুম, হুলিয়া, পরিবারের বাইরে থাকা, জঙ্গলে থাকা, পানিতে থাকা, নদীতে থাকা, সেই লোকগুলো হঠাৎ কীরকম চেঞ্জ, সেই লোকগুলো ওই থাপাথাপির মধ্যে গিয়ে জড়িয়ে গেছে। এখন মিজানুর রহমান আজহারিও কিন্তু মুখ দিয়ে নিতে পারেন নাই, ভয় পান তারা। এখন ওনার মিজানুর রহমান আজহারি সম্পর্কে আমার ফেসিনেশন নাই নাই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ধর্ম উপলব্ধির জায়গা থেকে আমি তার দিকে আমার কোনো সেই ইয়ে নাই। কিন্তু এই কথাটার জায়গায় মিজানুর রহমান আজহারিও বিএনপির নাম নেন নাই, ওনার মতো মানুষের ভয় কিসে? আচ্ছা, নুরুল হক নুরু অনেকদিন বিএনপির সাথে চলেছেন, তিনিও বিএনপির নাম নেন নাই। আসলে কি ভালো চান না রাজনৈতিকভাবে ফায়দা নিতে চান? বিএনপি যে বলে তার বিরুদ্ধে যে ঘটনাগুলো বলা হচ্ছে পত্রপত্রিকার চেয়ে বেশি ছড়ানো হচ্ছে, কিছু তো হচ্ছে সেক্ষেত্রে। আর বিএনপি যখন হার্ড অ্যান্ড সোল ট্রাই করতেছে, বিএনপি বলেন, ধরায় দেন যে আপনার এই লোক এই জায়গায়, এই লোক ওই জায়গায় এই করছে, কাটেন, কাটতে তো সমস্যা নাই। মানে ওই যে বিএনপি পন্থী যারা, তারা এই আজহার তা না করে আজহারি সাহেবকে ছোলা শুরু করলো, আজহারি সাহেব ভুল বলছে, ভুলটা বলছে কোথায় ভদ্রলোক? নুরুল হক নুরু নাম নিতে পারলেন না, নাম নিতে পারলেন না, এখন নিশ্চয়ই বিএনপি ওয়ালারা তার উপরে চড়বে। আওয়ামী লীগ আমলে তো তারা খুব তাকে সাদর আপ্যায়নে তাদের সঙ্গে একসঙ্গে চলেছে, এখন নিশ্চয়ই নুরুল হক নুরের উপরে চড়বে, একদম চটে ইয়ে হয়ে যাবে, হাজার ডিগ্রি টেম্পারেচার উঠে যাবে। কারণ ওই যে একটা কথা বলছে যে ওই নাম নেয় নাই কিন্তু ফেসিবাদী আচরণ শুরু করেছে। এই জায়গাটা বিএনপিকে মানুষ মানে এটা চায় নাই, প্রত্যাশা করে নাই। আচ্ছা, এইবার আসেন ভিন্ন দিকে। ফেসিবাদী আচরণ আপনি দল বলছেন, এখন এই সরকারে তো আর দল নাই। আর পাহাড়ের মানুষ চিৎকার করছে, তারা বলছে যে এই সরকার ফেসিবাদী আচরণের দিক থেকে আওয়ামী লীগের চেয়ে বেশি করছে তাদের সাথে, আদিবাসী মানুষদের সাথে। এখন ফেসিবাদ যদি নিজের ঘরের ভিতরে থাকে, নুরুল হক নূর অনেকটাই ইঙ্গিত দিয়েছেন যে তিনি সরকার যেভাবে চলছে, সরকারের তার দল ইঙ্গিত দিয়েছেন নুরুল হক নূর যে সরকারের এই যে সংস্কার বলি বা জুলাই ঘোষণা বলি, এগুলা ওনারা মোটামুটি সরকারের সঙ্গে মার্চ করছেন, অনেকেই বলা বলি করছেন। একটা অংশ বিএনপি এটা পছন্দ করছে না, মোটামুটি ক্লিয়ার বোঝা যায়, অন্তত বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়, সামনে আপনারা এটা আরও ক্লিয়ার হবেন। তো সেই জায়গায় নুরুল হক নূর এইটুক কি দেখছেন না যে ফেসিবাদী আচরণের অনেক দিক, যেমন আজকে তার দলের সেক্রেটারি রাশেদ খান তিনি বলেছেন যে আওয়ামী নো আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, করা উচিত না। এবং তিনি নিজে নুরুল হক নূরও বলেছেন যে আওয়ামী লীগকে আওয়ামী লীগ নির্বাচন করার নৈতিক অধিকার হারিয়েছে। আচ্ছা, নৈতিক অধিকার হারিয়েছে তো বাংলাদেশের নৈতিক নৈতিক অধিকারটা কোন রাজনৈতিক দলের এখনও আছে? কে জনগণের প্রতি প্রতি হান্ড্রেড পার্সেন্ট কমিটেড, আমাকে একটু বোঝান তো।
এইবার এই ধরনের পরিস্থিতিতে আদতে বাংলাদেশে এখন কি করা উচিত, কে যে কার না, একটা মানে লেজে গুবরে একটা অবস্থা যে ধরতেই পারবেন না কে কখন কার হয়ে কোথায় খেলছে, কোথায় খেলা করছে, কার সাথে কোন রাজনীতি কিভাবে জড়িয়ে গেছে। সো that এই যে বিএনপিকে নিয়ে যেই আলোচনা, বিএনপি আওয়ামী লীগের তো ট্রেডিশনালি এরকম, কিন্তু এটার বাইরে যাওয়ার জন্যে আপনি ওই যে প্রথম শক্তি বা দ্বিতীয় শক্তি বা তৃতীয় শক্তি, আটকা শক্তি দিয়ে দেশে কি সমাধান হবে? পলিটিক্যালি দীর্ঘ সময় দেশের মানুষের সঙ্গে থেকে উঠে আসে, ইভেন নুরুল হক নুরুর দলও যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতো, মানুষ বলতো ঠিক আছে দীর্ঘদিন ধরে মানুষের সঙ্গে কাজ করছে, অন্তত আওয়ামী লীগের কাছে বিক্রি হয়নি, আট জানুয়ারি নির্বাচনের কাছে বিক্রি হয়নি, অনেক চ্যালেঞ্জ নিয়েছে, হতে পারত। কারণ আটকা শক্তি যখন দেশে দুইশো বছরের পরিকল্পনা নিতে যায়, ধরেন আর কি আমি কথায় কথায় যে যেই সংস্কারের কথা বলা হচ্ছে এটা কতদিনে হবে, এটা মনে হয় যারা সংস্কার করতে চায় তারা নিজেও জানে, তারা শুধু বলবে ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব না, দেখবেন ছয় মাস পরে আবার বলবে ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব না, আবার ছয় মাস পরে বলবে আরও ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব না। আদতে কবে সম্ভব, আদতে কবে সংস্কার শেষ হওয়া সম্ভব? এখন তাদেরকে নিয়ে আপনি যদি প্ল্যান করেন থার্ড ফোর্সের জন্য, থার্ড ফোর্স বলতে রাজনীতির থার্ড ফোর্স, সেটা কতটা বাস্তবসম্মত? সুতরাং রাজনীতির থার্ড ফোর্স হতে হলে হয় বিএনপি আওয়ামী লীগকে সংশোধন হতে হবে। বাংলাদেশের মানুষ, আমি বলছি যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামী এই তিন দলের বাইরে এখন পর্যন্ত তেমন একটা চিন্তা করে না। জাতীয় পার্টি নিজেরাই আওয়ামী লীগের সময় ধুকতে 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 ধুকতে, হোসেন মোহাম্মদ এরশাদ বেঁচে থাকতেন দশ বছর আগে বলে গেছেন যে আমার দলটারে টুকরো টুকরো করে ফেলছে আওয়ামী লীগ। এবারের কথা বলে নাই, ছিয়ানব্বইয়ের শাসন আমলের কথা বলছে যে ছিয়ানব্বইয়েই আওয়ামী লীগে টুকরো টুকরো করেছে, কিন্তু ওনাকে যেভাবেই হোক আওয়ামী লীগের সঙ্গে থাকতে হয়েছে, আওয়ামী লীগের বাইরে যাওয়ার তার জীবন দশা সম্ভব হয়নি। এমনকি তার জীবন অবসানের পরে তার ভাইয়ের এবং তার স্ত্রীরও আওয়ামী লীগের সঙ্গেই থাকতে হচ্ছে। সুতরাং এই থাকার মূল্য জাতীয় পার্টি এখন দিচ্ছে। অনেকেই গণনায় ধরেন, অনেকে ধরেন না। সেই ক্ষেত্রে শক্তি বলতে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামী, যে যত কথাই বলুক আওয়ামী লীগ ইলেকশনে আসবে না আসবে, আস করতে দেওয়া হবে না হবে, এইটা হইলে পরে আন্তর্জাতিকভাবে কি হবে যান না, চিফ চেয়ারটায় বসেন, বুঝতে পারবেন। আন্তর্জাতিক কমিউনিটির সঙ্গে তো আপনারাও চলেন, বাস্তবতা অস্বীকার করে চলার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগকে এটা প্যাট্রোনাইজ করা না, আওয়ামী লীগকে পুনর্বাসন করা না, এটা বাংলাদেশের রাজনীতির যে কালচারটা আওয়ামী লীগ দাঁড় করিয়েছিল যে বিএনপি আউট, জামাত ইসলামী আউট, এই দেশ থেকে তারাই একক রাজত্বের অধিকারী, সেইটাই ভিন্ন ফর্মে যেন পুনরাবৃত্তি না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।